Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার। আর আজকে আমাদের আপকামিং যে WBSSC group C এবং গ্রুপ ডির পরীক্ষাটি হতে চলেছে, সেই পরীক্ষায় সব থেকে গুরুত্বপূর্ণ একটি বইয়ের সন্ধান নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। কারণ এই প্রশ্নটা না তোমাদেরই ছিল যে স্যার এমন কিছু বই বলুন বা ভালো একটি বই বলুন যে বইটা আমি আমার কাছে রেখে দিতে পারি, ভালো করে পড়তে পারি আপকামিং পরীক্ষার জন্য। তো welcome to Adda247 Bangla, তোমাদের প্রত্যেককে স্বাগত। তাই যারা যারা WBSSC group C এবং গ্রুপ ডির পরীক্ষার পরীক্ষার্থী বা পরীক্ষা দিতে যাচ্ছি, তারা অবশ্যই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত লক্ষ্য রাখো, দেখো এবং অবশ্যই সেশনের লিঙ্কটাকে শেয়ার করে দিতে পারো তোমাদের বন্ধু বান্ধবদের কাছেও, তারাও উপকৃত হবে। WBSSC যদি একদম কারেন্ট আপডেট দেখি, আগে একটু আপডেট বলি তারপরে বইতে আসছি। যদি কারেন্ট আপডেট নিউজ দেখি তাহলে গতকালই আমাদের সংবাদ মাধ্যমগুলোতে পরিষ্কারভাবে দেখানো হয়েছে SLST পরেই আসছে আমাদের এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা, কারণ মন্ত্রিসভায় সমস্ত নিয়মাবলী পাশ হয়ে গেছে আর কি। আর সবাই আমরা জানি, এটা বহুদিন ধরে খবর, সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে 31শে ডিসেম্বরের মধ্যে তোমাদের রিক্রুটমেন্ট প্রসেস কমপ্লিট করিয়ে দিতে হবে। একদম পরিষ্কার সোজা সাপটা কথা। এবং সেই অনুসারে SLSTও হচ্ছে কড়া নিরাপত্তার মধ্যে এবং নিখুঁতভাবে এই গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাও এবার এসএসসি মানে কমিশন কিন্তু নিতে চলেছে। আর সেই অনুসারেই এই চলতি মাসের শেষেই তোমাদের আরো একটি খুশির খবর তোমরা পেয়ে যাবে, নোটিফিকেশনের অ্যানাউন্সমেন্ট শুনে যাবে এবং এই SLST 14 তারিখের পরেই তোমরা ফর্ম ফিল আপও আশা করি শুরু করে দিতে পারবে, কারণ অক্টোবরের লাস্ট উইকে তোমাদের কিন্তু এক্সাম গ্রুপ সি এবং নভেম্বরের সেকেন্ড উইকে, মানে সেকেন্ড উইক মানে 2 তারিখ তোমাদের আরো একটি এক্সাম, অর্থাৎ দুদিন নির্ধারিত হয়েছে ডেট। সম্ভবত গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটো আলাদা ভাগে ভাগ করে দেওয়া হয়েছে, কারণ একজন ক্যান্ডিডেট দুটো পরীক্ষাতেই বসতে পারবে বলে। সুতরাং বিশাল বড় একটি কম্পিটিশন হতে চলেছে আমাদের এই রাজ্যে এবং সেই কম্পিটিশনে সামিল হচ্ছে কিন্তু তোমরাও। তাই এখন থেকে প্রস্তুতিটাকে সেরে ফেলতে হবে, এটা তোমাদের উচিত এবং এখন থেকেই পড়তে হবে। তাই যারা যারা আমার কথা শুনেছে তারা তারা পড়ছো, যারা যারা এখন শুনবে না তারাও পড়বে, কিন্তু পরে এমন সময় পড়বে সেই সময় আমার আর হেল্প করার মতো কিছু জায়গা থাকবে না, বা অন্য কেউ তোমাকে সঠিকভাবে হেল্প করতে পারবে না, কারণ তুমি সেটা নিতে পারবে না সময়ের অভাবে। তাই এখন থেকে প্রস্তুতি নিতে হবে। তাই আজকের এই প্রশ্নতে বা আজকের এই ক্লাসে আমি তোমাদের বেশ কিছু বই দেখাবো, একটা বই দেখাবো যে বইতে সম্পূর্ণ সিলেবাস রয়েছে। আর আমরা তো সবাই কমন নিয়ে চিন্তা করি, তো কমন আমরা আগের পরীক্ষাও দিয়েছি, আগের সবকটাই পরীক্ষায় তোমরা কমন পেয়েছো, এবারও পাবে। খালি একটাই চিন্তা আমাদের থাকে যে কমনগুলো তোমাকে সঠিকভাবে তুমি মনে করে পরীক্ষার হলে প্রেজেন্ট করতে পারবে তো, এটাই হচ্ছে আমাদের সব থেকে চিন্তা থাকে। এর জন্য আমরা বারবার তোমাদের প্র্যাকটিস করাই, তোমাদের বারবার মক টেস্ট দিই, তোমাদের বারবার ক্লাস রিপিট করাই।
তাই এই একটাই ভয়। তাই কমন নিয়ে চিন্তা নেই। তোমাদের সামনে আমি এমন একটি বই দেখাবো যে বইটা সত্যি, এটা আমাদের বই বলে বলছি না, কিন্তু এই বইটা আমাদের প্রত্যেকে লিখেছি আমরা, আমাদের প্রত্যেকটা টপিক আমরা নিজেরা সেখানে ইনপুট করেছি। তাই আমরা জোর গলায় কথাটা বলতে পারি যে এই বইটা যারা আমাদের রেগুলার বেসিস ক্লাস করো, আমাদের কনসেপ্টের সঙ্গে যারা পরিচয় হয়ে গেছো, তাদের কাছে এই বইটা কিন্তু অসাধারণ লাগবে। কারণ আমি যেমন হিস্ট্রির পার্টটা আমি করেছি, জিওগ্রাফিটা সোমা ম্যাম করেছেন, তো এরকম ভাবে প্রত্যেকজন স্যার ম্যাডাম তাদের নিজস্ব পার্টের সাজেস্টিভ জায়গাগুলোকে তুলে একদম সুন্দরভাবে কোশ্চেন অ্যান্সার এবং সলিউশনের জায়গাটা করে দিয়েছে। সেরকমই একটা গুরুত্বপূর্ণ বই বলি, কারণ বই থেকে তুমি যদি এখন ভাবো যে আমি ফুল টপিক ডিটেলসে পড়বো, ভাই সম্ভব নয়, একেবারে অসম্ভব, ঠিক আছে? আর ফুল টপিক পড়বেই বা কেন, সুন্দর কোশ্চেন সলিউশন পড়ে তুমি চাও, প্র্যাকটিস করো, এখান থেকে তুমি অনেক নতুন জায়গা জানতে পারবে। তো কথা না বাড়িয়ে একদম সোজাসুজি বইয়ের কাছে চলে যাই। তাহলে এই যে বইটা তোমরা দেখছো, এই যে বইটা, এই বইটা হচ্ছে তোমাদের WBSSC group C group D পরীক্ষার সম্পূর্ণ প্রস্তুতি দেওয়ার জন্য বইটি, ঠিক আছে? এই যে তুমি বইটা দেখছো, এই যে বইটা দেখছো, এই বইটা বেস্ট কেন কেন আমরা বলছি? কারণ আমরা নিজেরা না এই বইটার পার্টগুলো লিখেছি, আমাদের নিজেদের পার্ট সেগুলো আমরা নিজেরা কভার করেছি, তার জন্য এই বইটা হচ্ছে আমাদের কাছে অসাধারণ। বইটা অনেকদিন আগেই বেরিয়েছে, অনেকের বাড়িতে পৌঁছে গেছে, আবার অনেকে ফ্লিপকার্ট, অ্যামাজন বা কলেজ স্ট্রিট থেকে অর্ডার করেছে, তাদের কিন্তু অনেকগুলোই টাকা লেগেছে। তো আজকের এই বইয়ের বিশেষত্বটা একটু বলি। এই যে বইটায় সবার প্রথমে আমি দেখাবো 3500 প্লাস এমসিকিউ কোশ্চেন আছে, এবং এই যে এমসিকিউ কোশ্চেনটা দেখছো, শুধুমাত্র কোশ্চেন অ্যান্সার কোশ্চেন অ্যান্সার এরকম ভাবে নেই, কিন্তু এখানে প্রত্যেকটা টপিকের আমাদের সলিউশন রয়েছে। দেখো তুমি history, geography, economic, science, static GK, West Bengal GK, mathematics তোমাদের ভয় লাগে, ম্যাথমেটিক্সের টোটাল আমরা 15টা চ্যাপ্টার করেছি। কারেন্ট অ্যাফেয়ার্স আমাদের আলাদাভাবে রয়েছে, ইংলিশ টোটাল 20টা চ্যাপ্টার রয়েছে। সুতরাং এখানে চ্যাপ্টার ওয়াইজ আমরা পুরোটাকে ভাগ করে দিয়েছি, তোমরা আশা করি দেখতে পাচ্ছ অনেকে। তো এই চ্যাপ্টার ওয়াইজে আমরা যখন কোশ্চেন করেছি, কোশ্চেনের সঙ্গে সঙ্গে আমরা সলিউশন করেছি। দেখো সলিউশন গুলো কত বড় বড়, মানে একটা প্রশ্ন পড়লে তোমরা সবাই সকাল 9টার ক্লাসটা করো তো, আমি হিস্ট্রি আর পলিটি ক্লাসটা নিই, সেই ক্লাসে দেখবে আমি একটা কোশ্চেন থেকে কতগুলো কোশ্চেন বানাই তো, বা আদার্স বিষয় নিয়ে আমি কথা বলে দিই হিস্ট্রি। তো এইরকম ভাবে এখানে সলিউশন আছে, অর্থাৎ সলিউশন গুলো যারা পড়বে সেখান থেকেও 3টে 4টে কোশ্চেন বেরিয়ে যাবে। তো সেই হিসাবে আমরা এই বইটা পুরো একদম কমপ্লিট সেট হিসাবে তৈরি করেছি এবং তার সঙ্গে প্র্যাকটিস সেট। সুতরাং যারা এবছর WBSSC group C group D পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য আমি একদম বলবো, তাদের জন্য এই বইটার বিকল্প কিছু তুমি পাবে না। আর জোর গলায় এই কথাটা আমি এই কারণে বলছি, কারণ এই বইটা হচ্ছে আমাদের হাতে তৈরি করা। তাহলে আমাদের হাতে তৈরি করা জিনিস আমরা নিজেরা জানি এটার মধ্যে কি আছে। এই বইটা টোটাল যখন বেরিয়েছিল 1000 কপি আমরা 4 দিনে শেষ করেছি।
ঠিক আছে, মানে তোমরাই কিনে নিয়েছো। আবার আমাদের এখানে রিপ্রিন্ট হয়েছে 5000 কপি, কারণ সামনে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষা রয়েছে এবং মনে রাখতে হবে এই 5000 কপি আমাদের কিন্তু শেষ কপি, অর্থাৎ এরপরে হয়তো আমরা এই বইটা আর বার করব না, এবং যদি বার করতে হয় তখন সেটা আলাদা ব্যাপার, পরে সেটা দেখা যাবে। তো সেই হিসাবে তোমরা এই বইটা কিন্তু সব জায়গায় পাবে, যে আমাদের এখান থেকে পাবে বা অন্যখান থেকে পাচ্ছ না এরকম কিন্তু নয়, এই বইটা তোমরা সব জায়গা থেকেই পাচ্ছ। বিশেষত্ব কি জানো, এই বইটা তুমি অ্যামাজন থেকে নাও বা ফ্লিপকার্ট থেকে নাও, এই বইয়ের চার্জেস হয়ে যাবে তখন 370 টাকার কাছাকাছি, কারণ তারা তোমার বাড়িতে ক্যারিং কস্টটা ধরে নেবে। কিন্তু যদি তোমরা Adda247 app থেকে নাও এবং Adda247 অ্যাপে ঢুকে তুমি যদি এই কুপন কোডটাকে ইউজ করো, কুপন কোড হচ্ছে Y368, এই কুপন কোডটা ইউজ করো, তাহলে এই বইটার দাম কত হবে জানো? মাত্র 319 টাকা। এবং এই যে 319 টাকা, তুমি ভারতের যে কোনো কোনায় থাকো না কেন, কোনো রকম ক্যারিং কস্ট তোমাকে দিতে হবে না, কোনো রকম ক্যারিং কস্ট যাবে না। তোমার বাড়িতে বইটা 7 দিন থেকে 10 দিনের মধ্যে পৌঁছে যাবে। আমি 10 দিন ধরে রাখলাম, কিন্তু 5 থেকে 7 দিনের মধ্যেই ম্যাক্সিমাম আমাদের বাড়ি এই বইগুলো বাড়িতে পৌঁছে যাচ্ছে। সুতরাং তোমার সব থেকে বুদ্ধিমানের কাজ হবে যদি তুমি Y368 coupon code use করে এই বইটাকে অর্ডার করো। কিভাবে অর্ডার করবে আমি সমস্ত প্রসেস বলে দেবো। তার আগে আমি একটা ফোন নাম্বার বলবো, নাম্বারটাকে একটু লিখে রাখো। বইটা যারা যারা নেবে কল করে নেবে। নাম্বারটা হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8080, ঠিক আছে, 8013492626 নাম্বারে একবার কল করে নেবে। নাম্বারটা আরেকবার বলছি, 8013492626। এই নাম্বারে অবশ্যই কল করে নেবে তোমরা যারা যারা বইটা নিচ্ছ। এবার আসি বইয়ের বাদে স্যার আপনাদের কোনো ব্যাচ নেই? আছে। এই যে যারা বইয়ের ওপরে ভরসা করছো না, চাইছো কমপ্লিট আমাদের একটা ব্যাচ দিন, তাদের জন্য কিন্তু আমাদের এই ব্যাচটা রয়েছে, WBSSC group C group ডির ব্যাচ। আর এই ব্যাচ কিনলে তোমাকে বই কেনার কোনো দরকার নেই, কারণ এই ব্যাচেই আমরা ই বুক তোমাকে দিয়ে দিয়েছি। এই ব্যাচটার বিশেষত্ব কি, তোমরা আগে রুটিনটা দেখো। দেখো এই ব্যাচে প্রত্যেকটা ক্লাস সেপারেট স্যার ম্যাডামের হচ্ছে। স্পেশাল ক্লাস তোমরা জানোই আমাদের শান্তনু মৈত্র স্যার, যিনি আমাদের নবান্ন তিনি কর্মরত এবং তিনি আমাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, সেই স্যারের একদম স্পেশাল ক্লাস এখানে থাকছে। সি এর স্পেশাল ক্লাস থাকছে, ইংলিশের স্পেশাল ক্লাস মানে ইংলিশের স্টাডি প্ল্যান, জিওগ্রাফি, তোমার GK, economics, history, mathematics, polity. তাহলে দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটি সাবজেক্টের ইন্ডিভিজুয়াল টিচারের ক্লাস রয়েছে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে এই ব্যাচের প্রত্যেকটি ক্লাস লাইভ। লাইভ হয়ে গেলে সেই ক্লাসটা রেকর্ডেড তুমি পেয়ে যাবে। হতে পারে তুমি একদিন ক্লাস দেখতে পারলে না, কোনো কারণে হতেই তো পারে, তো সেই ক্লাস তোমার মিস গেল না, সেই ক্লাস কিন্তু রেকর্ডেড থাকলো। আবার ধরো তুমি একটা ক্লাস দেখেছো, কিন্তু তুমি 10 দিন পরে সেই ক্লাসটা ভুলে গেছো, আরেকবার দেখতে চাও, তাও তুমি রেকর্ডেড কিন্তু পেয়ে যাবে। তাই লাইভ হয়ে গেলেই সেই ক্লাসটা অটোমেটিক তোমার কাছে রেকর্ডেড থেকে যাবে, ঠিক আছে, number 1। Number 2, PDF, class PDF প্রত্যেকটি রেকর্ডেড ভিডিওর নিচে দেওয়া থাকছে, তুমি তোমার প্রয়োজন মতো যতবার খুশি যখন খুশি তুমি ডাউনলোড করে নিতে পারবে। নাম্বার 3, এই ব্যাচে তোমরা পেয়ে যাচ্ছ হলো মক টেস্ট, ঠিক আছে, সম্পূর্ণ ফুল লেন্থ একদম নতুন আপডেটেড মক টেস্ট এই ব্যাচে তুমি পেয়ে যাচ্ছ। সঙ্গে থাকছে ই বুক পেয়ে যাচ্ছ। এছাড়া একটি গোটা কম্পিউটার কোর্স তুমি ফ্রিতে পাচ্ছ। কেন? কারণ গ্রুপ সির কম্পিউটার থেকে কোশ্চেন আসবে, টাইপিং থেকে কোশ্চেন আসবে, তাই একটি কম্পিউটার কোর্স, একটি টাইপিং এর কোর্স এবং তার পাশাপাশি এই যে এই 2 মাসে বা 3 মাসে তোমরা পড়বে কি করে, দিনে 7 থেকে 8 ঘন্টা পড়বে কি করে, তার জন্য আমাদের একটা সাইন্টিফিক কোর্স আছে, তার নাম হচ্ছে স্মার্ট স্টাডি। এই সেই স্মার্ট স্টাডি যে কোর্সটা আছে বা ব্যাচটা আছে সম্পূর্ণ ফ্রিতে তোমাদের এখানে দিয়ে দেওয়া হচ্ছে। তার মানে কটা ফ্রি পেলে? Computer course full course free পেলে, টাইপ মাস্টার্স এর কোর্স ফ্রি পেলে, স্মার্ট স্টাডির ব্যাচ ফ্রি পেলে, আর স্বাধীনতা দিবস উপলক্ষে দুটো জিনিস এক্সট্রা ফ্রি পাবে তোমরা। সেটা কি? নাম্বার 4, সেটা হচ্ছে জেনকম স্মার্ট ব্যাচের সম্পূর্ণ ইবুক তোমরা ফ্রি পাচ্ছ এখানে। জেনকম স্মার্ট ব্যাচের এই ইবুকের দাম হচ্ছে 700 টাকা, আমাদের এই অ্যাপে ডিসকাউন্ট করে তুমি 650 টাকায় পাবে। সেইটা সম্পূর্ণ ফ্রিতে এখানে আসছে। এবং এই ব্যাচটা ডাবল ভ্যালিডিটি অ্যানাউন্স করা হয়েছে। ডাবল ভ্যালিডিটি মানে 2 বছরের জন্য, অর্থাৎ যে ভিডিওগুলো তোমার থেকে যাবে সেই ভিডিওগুলো তুমি 2 বছর ধরে দেখতে পাবে। ইন্টারভিউয়ে যাও, নেক্সট কোনো লেভেলের পরীক্ষা দিতে যাও, আমাদের কাছে হেল্প পেয়ে যাবে ডাউটের ক্ষেত্রে। কিন্তু এই ক্লাসটা 2 বছরের জন্য রেকর্ডেড ভিডিও কিন্তু তোমাদের থেকে যাবে। সুতরাং এত কিছু তুমি পাচ্ছ। এবার ভাবছো স্যার তাহলে ব্যাচের দাম তো বিশাল, একদমই নয়। বইয়ের দাম কত ছিল? 319 টাকা। ব্যাচের দাম হচ্ছে 1033 টাকা, মানে ওই 700 টাকার মতো বেশি। এই 700 টাকার মতো বেশি দিয়ে তুমি এই ব্যাচটা কিনতে পারবে। তবে এর জন্য তোমাকে একটা কুপন কোড ইউজ করতে হবে। কুপন কোড হচ্ছে Y368। এইটা ইউজ করলেই তুমি একমাত্র 1033 টাকায় এই ব্যাচটা কিন্তু কিনতে পারবে। তাই আজ দেরি না করে আজকেই ব্যাচটায় নিজের নাম এনরোল করো, কারণ এই গিফটগুলো স্বাধীনতা দিবস উপলক্ষেই আছে, এরপরে কিন্তু পাবে না। এবং এরপরে ব্যাচের দাম বাড়বে, তোমরা জানোই আগেও ব্যাচের দাম বেশি ছিল, জাস্ট কমেছে আর কি। ব্যাচের ক্লাস কবে থেকে শুরু হবে? 19 তারিখ থেকে শুরু হবে। তাই কেউ 18 তারিখ বা 19 তারিখের অপেক্ষায় থাকবে না, তার আগেই ব্যাচটা নিয়ে তোমরা ইবুকগুলো পড়া শুরু করো এবং তোমরা যে এক্সট্রা ফেসিলিটিগুলো পাচ্ছ সেগুলো কিন্তু গ্র্যাব করে নাও, ঠিক আছে? ডিটেলস জানার জন্য বা অ্যাডমিশনের জন্য কল করো, নাম্বারটা লেখো 8013492626। আরেকবার বলি 8013492626। এই নাম্বারে অবশ্যই কল করে নিও ভর্তির জন্য। আর যারা নিজেরা ভর্তি হচ্ছ কিভাবে হবে প্রসেসটা দেখে নাও। প্রথমে Adda247 যে অ্যাপটা আছে সেটা প্লে স্টোর থেকে আগে ডাউনলোড করো, ঠিক আছে? প্লে স্টোরে গেলে তুমি দেখবে Adda247 exam preparation বলে একটা অ্যাপ দেখাচ্ছে, সেটাকে ডাউনলোড করো। ডাউনলোড হয়ে যাবার পর যখনই তুমি অ্যাপটা ওপেন করবে সেখানে তুমি কি দেখবে, তোমার ফোন নাম্বার চাইছে এবং নাম চাইছে, তাই তুমি ফোন নাম্বার এবং নামটাকে দিয়ে রেজিস্টার করে নাও। হয়ে গেল। হয়ে যাবার পর সিলেক্ট your exam অপশানে গিয়ে তুমি স্টেট এক্সাম অপশানে ক্লিক করো। স্টেট এক্সাম মানে রাজ্য পরীক্ষা, কিন্তু স্টেট এক্সামে ক্লিক করে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করো। করার পর দেখবে অটোমেটিক তোমার অ্যাপে দেখাবে হ্যালো বাংলা, হ্যালো ইংলিশ, যেটা তোমার প্রয়োজন সেটা তুমি নিয়ে নাও। নিলেই দেখবে অ্যাপটা এইভাবে ডাউনলোড হয়ে গেছে, যার নিচে হোম, কমিউনিটি এগুলো রয়েছে। তোমাকে এই স্টোর অপশানে ক্লিক করতে হবে, আর বাংলা ভাষা নিলে স্টোর হয়ে যাবে দোকান, তাই স্টোর বা দোকানে ক্লিক করলে দেখবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এই ভিউ অলে তোমাকে ক্লিক করতে হবে। করলেই দেখো WBSSC বলে গোল লোগো আছে, সেই লোগোতে ক্লিক করলেই তুমি দেখতে পাবে যে আমাদের বই এবং ব্যাচ দুটোই এখানে রয়েছে। দেখে নাও তুমি, এই দেখো এটা হচ্ছে ব্যাচ আর এটা হচ্ছে বই। তো আমি আগে ব্যাচে যাই, তারপরে বই কেনাটা দেখাচ্ছি। তাহলে ব্যাচে ঢোকার মানে অ্যাডমিশনের জন্য যে ব্যাচটির মানে নামটা লেখা আছে তোমরা দেখো, আমি একটু স্ক্রল করে তোমাদের দেখিয়ে দিই। এই যে একটু ওপরে ওঠাই, এই যে এই ব্যাচের লেখাটাতে গ্রুপ সি গ্রুপ ডি লেখাতে ক্লিক করো, করলে ব্যাচটা ওপেন হবে। সেখানে কি লেখা আছে, IND 30 coupon applied, ওই বক্সে ক্লিক করতে হবে। করলে দেখবে available offers, enter coupon code এসছে, ওখানে তোমাকে লিখতে হবে Y368, লেখার পর এই অ্যাপ্লাই বটনে ক্লিক করতে হবে। ক্লিক করলেই দেখবে ব্যাচের দাম কত এসছে, 1033 টাকা। এবার বাই নাও অপশনে ক্লিক করে ইউপিআই তে ক্লিক করে তুমি ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করবে। যদি তোমার ইউপিআই না থাকে তাহলে ফোনপে বা গুগল পে দিয়ে যিনি পেমেন্ট করবেন তার ইউপিআই আইডি অথবা ফোন নাম্বারটা এখানে লেখো। লেখার পর কন্টিনিউ অপশনে ক্লিক করলেই দেখবে তার কাছে একটা পেমেন্ট অপশন গেছে, সে ফোনপে বা গুগল পেটা ওপেন করে পেমেন্ট করে দিলেই হয়ে যাবে, ঠিক আছে? এবার বই কিভাবে কিনবে, দেখো বইয়ে ক্লিক করলে এই যে IND 30 21 লেখা আছে, সেখানে ক্লিক করলে এই যে অ্যাভেলেবেল অফার্স, এন্টার কুপন কোডে Y368 লিখলে কত এলো? 319 টাকা। এবার বাই নাও অপশনে ক্লিক করে তোমার বাড়ির সম্পূর্ণ ঠিকানা কিন্তু লিখতে হবে, ঠিক আছে? কি লিখবে? নাম, phone number, pin code, flat number, ঠিক আছে, ল্যান্ডমার্ক নাম্বার, এগুলো লিখতে হবে। হাউস নাম্বার যদি তোমার না থাকে তাহলে তুমি তোমার পাড়ার নামটাও লিখতে পারো। লেখার পর কন্টিনিউ এবং আই কনফার্মে ক্লিক করে ইউপিআই তে যাবে, সেখানে গিয়ে তোমার ফোনপে বা গুগল পে দিয়ে পেমেন্ট করতে পারো। আর যদি সেটা তোমার কাছে অ্যাভেলেবেল না থাকে কোনো অসুবিধা নেই, যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পের আইডি অথবা ফোন নাম্বারটা ওখানে লেখো। লিখে কন্টিনিউ অপশানে ক্লিক করলেই দেখবে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার ফোনপে বা গুগল পেতে দেখবে সোজা চলে গেছে একটা আড্ডা থেকে মেসেজ, সেই মেসেজটাকে অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দিলেই ব্যাস তোমার পেমেন্ট কিন্তু ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? আর যদি এই প্রসেসগুলো তোমার কাছে অ্যাভেলেবেল না থাকে তাহলে অবশ্যই কল করে নাও আমাকে। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলি, 8013492626 নাম্বারে। ওকে, তোমাদের কিন্তু সোম থেকে শুক্র প্রত্যেকদিন সকাল 9টায় ফ্রি হিস্ট্রি এবং পলিটির ক্লাস চলছে। তোমরা যদি এই ক্লাসটির নোটস মানে পিডিএফ এবং রেগুলার বেসিস ক্লাসের লিঙ্ক পেতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে জাস্ট হাই লিখে পাঠাও। নাম্বারটা সেম 8013492626 নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠালেই তোমার কাছে গ্রুপ জয়েন্টের লিঙ্ক অটোমেটিক যাবে, সেই লিঙ্কে টাচ করে তুমি গ্রুপে জয়েন থাকো, ঠিক আছে? তাহলে আর দেরি নয়, আজকেই কিন্তু ব্যাচটা কিনে এই যে নতুন নতুন ফ্যাসিলিটি বা যে ফ্রি যেগুলো দেওয়া হয়েছে ব্যাচটার মধ্যে সবকিছু কিন্তু তুমি নিয়ে নিও, ঠিক আছে? বেস্ট অফ লাক, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ব্যাচে। ধন্যবাদ প্রত্যেককে।